আমি এখন আছি নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে, যার পরতে পরতে লুকিয়ে আছে ইতিহাস আর ঐতিহ্যের গন্ধ।
বাংলার প্রাচীন ঐতিহ্য রক্ষার্থে বাংলাদেশের লোকশিল্পের সংরক্ষণ, বিকাশ ও সর্বসাধারণের মধ্যে লোকশিল্পের গৌরবময় দিক তুলে ধরার জন্যে উনিশশো পঁচাত্তর সালে শিল্পাচার্য জয়নাল আবেদিনের উদ্যোগে সোনারগাঁয়ের বড় সর্দার বাড়িতে প্রতিষ্ঠা করেন বাংলার লোক ও কারুশিল্প ফাউন্ডেশন, যা কিনা সোনারগাঁ জাদুঘর নামে পরিচিত। জাদুঘরে প্রবেশ করতেই প্রথমেই চোখে পড়বে বিখ্যাত সেই গরুর গাড়ির ভাস্কর্য। তার সাথেই চোখ ধাঁধানো অপরূপ সুন্দর কারুকাজ খচিত পুরাতন সর্দার বাড়ি। ভিতরে ঢুকতেই চোখে পড়বে জলসাঘরের, আর মেঝেতে প্রদর্শিত রয়েছে পুরাতন আমলের একটি খাটিয়া, মেঝে থেকে প্রায় তিরিশ ফুট উঁচু পর্যন্ত মনোমুগ্ধকর কারুকাজ। পরের দোতলা ভবনের সৌন্দর্য ভাষায় প্রকাশ করার মতো নয়। নিচতলা ও দ্বিতীয় তলার বারান্দায় পাঁচ ফুট পর পর সুনিপুণ কারুকার্যময় খিলান, কার্নিশে লতাপাতার মনোরম কারুকাজ, যার সৌন্দর্য দেখে চোখ সরানো দায়। ভবনটির নিচতলায় রুমের সংখ্যা সাতচল্লিশটি আর দ্বিতীয় তলায় রয়েছে আটত্রিশটি। সর্বমোট পঁচাশিটি রুম সহ সম্পূর্ণ ভবনের আয়তন সাতাশ হাজার চারশো বর্গফুট। মূলত ভবনটি তিনটি অংশে বিভক্ত। যতদূর জানা যায়, পেছনের ভবনটি মোগল আমলের প্রথম দিকে নির্মিত। মধ্যভাগের লাল বর্গাকার ভবনটি বাংলার বারো ভূঁইয়ার সময়ে নির্মিত, আর সামনের অংশটি উনিশশো দুই সালে নির্মিত হয়েছিল। ভবনটিতে প্রদর্শিত রয়েছে কাঠে খোদাই করা কারুশিল্প, চাষাবাদে ব্যবহৃত জিনিসপত্র, মাটি ও কাঠ দিয়ে তৈরি গরুর গাড়ির চাকা, লোকজ বাদ্যযন্ত্র ও পোড়ামাটির নিদর্শন সহ নানান রকম জিনিসপত্র।
বাড়িটির পূর্ব এবং পশ্চিম প্রান্তে রয়েছে প্রকাণ্ড দুটি দিঘি। বিশেষ করে পশ্চিমের দিঘিটি খুবই মনোমুগ্ধকর। বাড়িটির প্রতিচ্ছবি পড়ে দিঘির জলে, তখন দেখতে অসাধারণ লাগে। দুই পাশের দিঘিতেই রয়েছে একাধিক শান বাঁধানো ঘাট, যা কিনা নেমে গেছে দিঘির জল পর্যন্ত। এই ভবন ছাড়াও রয়েছে পাঠাগার, documentation centre, seminar hall, canteen, কারুপল্লী, গ্রামীণ উদ্যান, মনোমুগ্ধকর লেক ও বিভিন্ন রকম বৃক্ষ। তাছাড়াও ছোট্টমণিদের বিনোদনের জন্য রয়েছে বিভিন্ন রকমের রাইড, ঝালমুড়ি ও আচারের দোকান। কারুপল্লীর বৈচিত্র্যময় দোকানগুলোতে দেশের বিভিন্ন অঞ্চলের আর্থিকভাবে অবহেলিত অথচ দক্ষ কারুশিল্পীর তৈরি বাঁশ, বেত, কাঠ খোদাই, মাটি, জামদানি, নকশি কাঁথা, একতারা, পাট, শঙ্খ, মৃৎশিল্প, ঝিনুকের সামগ্রী, হাতে তৈরি পাখা ইত্যাদি কারুপণ্যের প্রদর্শন ও বিক্রয় কেন্দ্র রয়েছে। তাছাড়াও জয়নাল আবেদিন জাদুঘরে প্রদর্শিত রয়েছে বাংলার প্রাচীন সুলতানদের ব্যবহৃত অস্ত্রশস্ত্র, তৈজসপত্র, পোশাক, বর্ম অলঙ্কার, কাঠের তৈরি সিন্দুক, খাটিয়া, খড়ম ইত্যাদি। বাংলার প্রাচীন এবং মধ্যযুগের লোকশিল্পের অনেক নিদর্শন রয়েছে এখানে।
সব কিছু মিলিয়ে এ জাদুঘর যেন ভ্রমণ পিপাসুদের কাছে পছন্দ ও শিক্ষণীয় প্রতিষ্ঠান হিসেবে মনের কোঠায় জায়গা করে নিয়েছে।